একাদশ শ্রেণীর ভর্তিতে যারা চতুর্থ পর্যায়ে আবেদন করছো তোমাদের কিন্তু এখন বর্তমানে কলেজ নিশ্চয়নটি চলতেছে। কলেজ নিশ্চয়ন না করলে তোমরা কলেজে ভর্তি হতে পারবে না এবং কলেজ নিশ্চয়নের টাইম দেখো কখন শেষ, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তো তোমরা কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদনটি করতে পারবে, কলেজটি নিশ্চয়ন করতে পারবে যে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা পর্যন্ত তোমরা নিশ্চয়ন করতে পারবে। এই শুক্রবার রাত আটটার পরে যদি তোমরা নিশ্চয়ন করতে চাও তাহলে কিন্তু নিশ্চয়ন করতে পারবে না, আর এর ভিতরে যদি নিশ্চয়নটি না করো তাহলে তোমাদের কলেজটি ভর্তি হতে পারবে না, তোমার আবেদনটি বাতিল হয়ে যাবে, তোমাদের ইয়ার লস হবে এবং এই বছর কোনো ম্যানুয়ালভাবে কোনো ভর্তি হওয়ার সুযোগ নেই। কিভাবে তুমি কলেজটি নিশ্চয়ন করবে সেটা যদি না পারো তোমার মোবাইল দিয়ে কিন্তু নিশ্চয়ন করতে পারবে, বিকাশের মাধ্যমে তুমি নিশ্চয়নটি করতে পারবে। কিভাবে করবে সে নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, চলে যাও তাহলে পেয়ে যাবে। অথবা আমাদের এই ভিডিও নিচে থেকে একটি ভিডিও মেনশন করা আছে, যদি সেখানে ক্লিক করো সরাসরি সেই ভিডিওতে চলে যাবে। উপরে আমি থাম্বনেলটি দিয়ে দিচ্ছি, এরকম থাম্বনেলের ভিডিওটি কিন্তু থাকবে, তুমি চাইলে সেখানে ক্লিক করে ভিডিওটি দেখতে পারো। তুমি নিজে নিজে কিন্তু বিকাশের মাধ্যমে তোমার নিশ্চয়নটি করতে পারো, কলেজটি কনফার্ম করতে পারো।